অবশেষে আজকে মাঠে রোয়ার কাজ শুরু হয়েছে, মানে গতকাল ভ্যান মারা হয়ে গেছে, আর আজকে হরিকা দিয়েছে। হরিকাকে নিয়ে বাবা এক জায়গায় রোয়া করবে, আর বিকালবেলা পুরো টিম দিয়ে বাদবাকিটা রোয়া কমপ্লিট করবে। এটা অনেক বড় খুশির খবর। তো রোয়াটা হয়ে গেলে না চারদিকে সবারই কম বেশি রোয়া হয়ে গেছে, তো আমাদেরও রোয়াটা হয়ে গেলে মনে একটু শান্তি আসবে আর কি। আর আজকে গতকালের ভিডিওতে বলেছিলাম যে আজকে আমি কোথাও যাব, অর্থাৎ আজকে আমি দীঘা যাব। কারণ কি আমি একটা কাজে ঢুকেছি, পলিসি এজেন্ট হয়েছি। তো সেই কোম্পানির তরফ থেকে আজকে একটা সেমিনার হবে দীঘাতে, তো সেইখানে যাব। আর কী কোম্পানির এজেন্ট হয়েছি, কী ব্যাপার সব কিছু বলবো, কেন হয়েছি সব কিছু বলবো আজকে সেমিনারে গেলে সেখানে সব কিছু হয়তো বলবো। তো যাই হোক, দেখা যাক কী হয়। আবার অন্য কিছু শুরু করছি জীবনে, কি করতে পারা যায় দেখা যাক। ডাক্তারবাবু এসছেন, বাছুরকে কী চিকিৎসা হবে ডাক্তারবাবু? ও ডাক্তারবাবু কী চিকিৎসা হবে?
আগে
হঠাৎ এদিকে উদয়,
একটা এদিকে এসেছিলাম, তাই একটু কৃমির ওষুধ দিতে হবে। আর
গরুটা তো দুধ দিল না এবার। আর
কেন দুধ দিবে না? খাবার দিলে দুধ দিবে, না হলে
খাওয়া তো দেওয়া হচ্ছে, তুমি যেরকম বলছিলে সেরকম তো দেওয়া হচ্ছে।
কত করে দুধ দিচ্ছে?
1 কিলো, 1 কিলো 250।
1 kilo 250, 1 kilo 1 kilo 250,
সকালবেলা, বিকালবেলা ধরো
1.5 কিলো।
মানে গড়ে ওই 300-400 ধরো।
ঠিক আছে। এই গরু দেশি গরুর যে ওষুধ দুধ।
এর আগের বার 2.5 কিলো দিচ্ছিল, সেটা বলছিলে ঠিক আছে, এবারও ঠিক আছে, মানে তোমার কথা। মোটামুটি বেরিয়ে রেডি, এবার যাবো। আর এদিকে আমাদের বাসুদেব দাও চলে এসছে। মা লেখা আছে ভেতরে ভেতরে, হ্যাঁ এখানে লেখা আছে, এটা ঢাকনাটা খোলো, এই ঢাকনাটা খুললে এখানে লেখা আছে। তো মা আসছি বলে তো, যেরকম বলেছি বললাম যা ওষুধটা খাওয়াচ্ছে সেরকম খাওয়াবে, সাবধানে থাকবে। আর ইয়ে মাছ তো পাওয়া গেল না, ধরবে তো ধরবে, কী করবে। আর ফোন করবে আমাকে সন্ধ্যাবেলা, রুয়ার কাজটা কী হলো জানাবে বুঝলে তোমার। আসছি মা, সাবধানে থাকবে কিন্তু।
বাবু সাবধানে যাবো।
তো এই যে আমাদের বাসুদেবদা চলে এসছেন। বাসুদেবদা আমি বেরোবো এখন যাবো। আর বাসুদেবদা পুরো রেগে আছে আমার উপর, কারণ বলেছে ফোনে যে একদম বেরিয়ে রেডি থাকতে, আমি যাবো নিয়ে আসবো। তো আমরা পৌঁছে গেছি দীঘাতে, আর দীঘাতে আমরা রুমে পৌঁছে গেছি। এখানে আছেন পরেশ দা, পরেশ দা আমাকে বাইকে নিয়ে এসছেন খুব সুন্দরভাবে। আর এখানে দাদা আপনার নামটা কি? অপু মন্ডল দা আছেন। দাদা আপনার নামটা কি? বাপি দা। আরও অনেকেই আছেন, অনেক বড় একটা সেমিনারে এসেছি। কেন এসেছি কীভাবে সব কিছু তো ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবে। তো এখন দুপুর হয়ে গেছে প্রায়, তো চলো লাঞ্চটা করে আসি, তারপর একটু বিশ্রাম হবে, তারপর বিকালে অনেক বড় সেমিনার আছে, সবগুলো অ্যাটেন্ড করতে হবে, কারণ এসেছি একটা অনেক বড় কাজে, সেই কাজগুলো তো করতেই হবে। রুমে চলো।
মোটামুটি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে এসেছি, আর এখানে ভিড়টা দেখতে পাচ্ছ। ঠিক আছে, আজকে কতজনের আয়োজন, মানে এইটা হচ্ছে এখানে সেমিনারটা প্রায় 350 জন।
প্রায় 350 জন।
হাতে আছে টোকন, এই টোকন নিয়ে লাইনে দাঁড়াতে হয়েছে। একের পর এক সবাই যাচ্ছে, এগোচ্ছে, খাওয়া দাওয়া বুফে সিস্টেমের খাওয়া দাওয়া। আমরা আছি, আমাদের সামনে মিনিমাম 100 জন লাইনে আছে। দেখা যাক কখন আমাদের নাম্বার আসে আর কখন খাওয়া দাওয়া হয়। আমাদের সাথে আছে আমাদের ব্রাঞ্চের কর্মকর্তা মেন সুমন দা। আর সুমন দা, ব্যবস্থাপনা কেমন চলছে আজকে? দারুণ চলছে তো? একটা ব্যাপার আজকে আমাদের
খাওয়ার মজাটাই আলাদা।
আসল কথা নয়, লাইন দিতে হয়েছে তো এই জন্য মজা বলে দিচ্ছে যাতে কারোর কষ্ট না হয়। এখানে আমরা লাইন দিয়েছি, এখন আমাদের অনেকটাই লাইনে যেতে হবে। এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আর সাথে তো আমাদের আছেন পরেশবাবু। পরেশবাবু এবার মাঝখানে রুমে চলে গেছিলেন, কি এবার বলুন তো? হ্যাঁ, কোথায় কোথায় সবাই আছে? তো এখন খাওয়া দাওয়াটা হোক। এখানে টোকন হিসাব হচ্ছে, আর এখানে চলছে প্লেট দেওয়া, সব কিছু দেওয়া। সবাই একটু একটু ভিডিও করে নিচ্ছে। যাই হোক, এই দাদাও ভিডিও করে নিচ্ছে, সুমন দা খালি ভিডিও করছে না কেন গো? সব কিছু মোটামুটি এখানে আছে, একদম গরম গরম ভাত, আচার, কিছু ব্যাপার নাই, শেষ হয়েছে। আর কাউকে টিস্যুর কথা, কষ্টের কথা। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া টাইম, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে, কিছু করার নেই। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আমিও সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। তো নিয়েছি এখানে আলুর তরকারি, ডাল, একটু মাংস, একটা মিষ্টি, তারপরে স্যালাড, পাঁপড়, এরকম এগুলো কি জানি না। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া একদম জমে গেছে। তো খাওয়া দাওয়াটা হয়ে যাক।
নেবো, দারুণ রোজগার করবো, দারুণ কালেকশন দেবো। Are you ready? Yes.
তো আর মাত্র 7 দিন বাকি আছে। তো 7 দিনে আমি 10 লাখে পৌঁছাবো। আমার টিম, আমরা ব্রাঞ্চ, আমরা 10 লাখে পৌঁছাবো। আর শুধু বলবো যে দুটো কথা বলবো যে এখানটায় যারা এসো, আমরা এসছি, যারা এসো, যারা চ্যাম্পিয়ন হয়ে এসছি।
মেহনতটা আপনাকেই দিতে হবে। আপনার হয়ে কেউ মেহনত করে দিবে, আপনি ইনকাম পাবেন, ও কথা ভুলে জানার পরেও যদি কিছু করে না করেন তখন কি হয়? বোঝাতে কাকে যাচ্ছে? নিজেকে। কখন না যখন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আসতেছে যে আমি মনে হয় ইনকামটা এটা করলে ভালো হতো। মান অপমান করুন না, 2 লাখ টাকা, 3 লাখ টাকা, 4 লাখ টাকা, 5 লাখ টাকা ইনকাম কেউ বাধা দিবেনি। শুধু ওয়েট করুন আপনার ইনকাম বাড়ানোর জন্য। আপনি নিজেই একটা মোটিভেশান, আপনার যে গুণগুলো আছে ওই গুণগুলো একটা একটা মোটিভেশান। সকলকারই পজিটিভ গুণ, নেগেটিভ গুণ থাকে। আপনি কোন গুণ আপনার মধ্যে ত্বরান্বিত করতে দিবেন সেটা আপনার উপর নির্ভর করবে। ইনকামের চেয়ে বড় জিনিস পৃথিবীতে কিছু হয়নি। এক্সপেন্স আপনার হাতে নেই। আলু মনে হয় 40 টাকা, পেঁয়াজ কত? 50 টাকা। কোনো সবজি নেই বাজারে 50 টাকা নিচে পাওয়া যায়। এক্সপেন্স।
বাবা এবারে উঠে আসবে। ইস্ট জোন প্যান ইন্ডিয়াতে যে নাম্বার 1 পজিশনে আছে কেবলমাত্র আপনাদের জন্য। কি ক্রেডিট না, আপনারা প্রত্যেকে সেলস অফিসার থেকে আজকে ডেটে আমার এখানে RM, DM, double M, FLM maximum sales officer থেকে উঠে আসছে। এর জন্য আজকে জোন নাম্বার 1। তো আপনাদের জন্য একবার হাততালি হোক যে আপনারাই করছেন, আপনারাই প্রমোশন পেয়েছেন। তো প্রত্যেকে এইটা মাথায় রাখুন, as a sales officer থেকে সব কিছু অ্যাচিভমেন্ট এবং প্রমোশন পাওয়া যায়। আমরা সবাই কাজ করি কিসের জন্য না ফ্যামিলির জন্য, এবং যতটুকু কাজ করি ফ্যামিলির স্বার্থে করি। তো ফ্যামিলির জন্য আজকে এইটুকু কমিটমেন্ট নিয়ে যাবেন বাড়ি, যে প্রতিদিন রাত্রিতে বাড়ি ঢুকার আগে, বাড়ি পৌঁছানোর আগে হয় একটা পলিসি না হয় একটা রিক্রুটমেন্ট কনফার্ম করে তারপরে বাড়ি যাবেন। এইটুকু কমিটমেন্ট নিতে পারবেন? যদি ভেবে নেন কোনোদিন মিস হয়ে গেল, 10টার সময় দেখলেন আর কিছু হলো নি, তাহলে কি করবেন না, বাড়ির থেকে 500 মিটার দূরে কোনো একটা গাছতলায় দাঁড়িয়ে থাকবেন রাত্রি 12টা পর্যন্ত, ঠিক আছে? দরকার হলে অন্ধকারে দাঁড়াবেন, লোক যদি জিজ্ঞাসা করে অন্ধকারে চুপচাপ দাঁড়িয়ে থাকবেন, 12টা যখন বাজবে তারপরে বাড়ি যাবেন। আর এইটা যদি 21 দিন করতে পারেন, আপনার ভাগ্যের চাকা খুলে যাবে। এভরিডে আপনি হয় রিক্রুটমেন্ট না হয় একটা পলিসি নিয়ে বাড়ি যাবেন।
তো এখন হচ্ছে আমাদের ডিনার টাইম, বুফে সিস্টেমের ডিনার। আমার তো টোকন নেই কাকা, খেতে দিবে না? দিবে না? কুপন তো নাই আমার কাছে। দাঁড়াও কুপনটা বার করি। তো এখন আমাদের ডিনার টাইম দেখতে পাচ্ছ, আর কাকার কাছে আমি টোকন দিয়ে দিয়েছি। কাকা আজকে আমরা খেতে পাবো? হ্যাঁ দেখা যাচ্ছে অনেকে আছেন এখানে স্টাফ। হ্যাঁ টিস্যুও দিচ্ছে, এবার কিন্তু টিস্যুও দিচ্ছে বুঝলে তো। রাতের আয়োজন কী হয়েছে? রাতের আয়োজন কী গো কাকা?
চাউমিন আছে, fried rice,
হুম, fried rice আর মাটন টাটন নেই?
না মটন নেই,
ও দাদা মাটন আছে নাকি? হ্যাঁ সম্পূর্ণ ভেজ?
সম্পূর্ণ ভেজ।
আমি তো নন ভেজিটেরিয়ান গো দাদা।
দুটা ধরো।
হ্যাঁ ধরেছি ধরেছি। এটা তো নিচে নিতে হবে না, প্লেটটা আগে এটা দিয়ে পরিষ্কার করে। ও দাদা এটা একটু পাল্টে দাও না। Thank you দাদা। শোনো গো দেখি কী কী আছে। তুমি দিবে না তো কিছু? দাদা কিছু দাও। হ্যাঁ কাটি কাটি দাও তো। না তো না তো না তো।
রুটি পিস দাও তো।
ও কাকা, কাকা একটু স্যালাড দেবে? হবে? হ্যাঁ কাকা বলে দিয়েছে মানে হবে, কোনো চাপ নেই। আরে না বা thank you thank you thank you. আরও ফ্রাইড রাইস দেবে কাকা, অল্প অল্প দেবে, সব কিছু নেবো অল্প অল্প করে বাস। আর নুডলস দেবে একটু? দেবো বাবু।
এই ডালটা দুপুরের না তো? না না ডাল নেবো না, দুপুরের না তো? ওকে। হ্যাঁ তুমি কি নিয়ে বসছো কাকা? এটা কি? এখানে সাইডে দাও, একটু সাইডে দাও। না না আর দরকার নেই। হ্যাঁ আবার আসি, দরকার হলে। এই তো বসে। এটা কি গো? এটা কি? দাও দাও দাও, আরেক পিস দাও, কোপ্তা একটা দাও। Thank you thank you.
বলছি এটা কাল দেখতে পাবো তো?
হ্যাঁ একদম একদম, কালকে দেখতে হবে। এই চাটনি লও নি কাকা, রাতে অ্যাসিড যাবে। বয়স্ক লোক তুমি, বয়স্ক না তো? হ্যাঁ
আমারও বয়স নেই।
হ্যাঁ ঠিক আছে, কোনো চাপ নেই। দুপুরবেলা ভিড় ছিল, এখন কিন্তু ভিড় নাই।
আইসক্রিম করে দাও,
কাকা ধাক্কা দিও না, ধাক্কা দিও না, সামনে চাপ আছে। হ্যাঁ হ্যাঁ, ফোনটা রাখলে হবে না, আমি ব্লগ শ্যুট করছি। কালকে সকালে পালিয়ে যাবো, কালকে কলকাতায় যাবো সকালে, এখান থেকে বেরিয়ে। আরে যাচ্ছি দাদা, লাইন না এগোলে সাইড দেবো কী করে দাদা? হুম হুম হুম।
আইসক্রিম করে দাও।
ও কাকা, আইসক্রিমটা কি আনলিমিটেড? এই চাটনি চাটনি দিবেনি, চাটনি দিবেনি আমাকে, না চাটনি আমাকে দিবেনি, একটা পাঁপড় দিবে কাকা। কাকা একটা পাঁপড় দাও আর আইসক্রিম দাও একটা। Thank you কাকা। তো চলো, আমার প্লেট নেওয়া হয়ে গেছে, প্লেট এখানে রেডি। আর আমাদের ব্রাঞ্চের স্যার আছেন। স্যার কিছু খেয়েছেন আপনি? আপনি খেয়েছেন? খাওয়া হয়নি এখনও? আমরা খেয়ে নিলাম স্যার, আপনি উপোস থাকেন। আপনি ব্রাঞ্চে অনেক কিছু খেয়েছেন, এখানে একটু উপোস থাকেন। কোথায় খাবে? চলো চলো, এখানে ফাঁকা আছে, এখানে এখানে তো ফাঁকা আছে, সেখানে কোথায় যাচ্ছ? কোথায়? এখানে তো ভিড় আছে, বা এখানে ফাঁকা আছে। তো চলো এখানে বসে সবাই খাচ্ছে, আমরা একটু খেয়ে নেবো।